হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাকে স্বাগতম। কিছুদিন যাবৎ শরীরটা অনেক খারাপ ছিল, জামাই কইতাছিল চলো ডাক্তার দেখাই ডাক্তার দেখাই। আমি কইলাম না, ডাক্তার দেখাইলে কিছু হইব না, চলো মার্কেটে যাই একটু শপিং করি, তাইলে হয়তো শরীরটা একটু ভালো হইতে পারে। জামাই তো শুন না পুরাই টাসকি, শপিংয়ে গেলে শরীর ভালো হইব। যাই হোক, আমার নিয়ে এসে শপিংয়ে রওনা দিল শরীর ভালো করতে। বাইরে এত রোদ এত রোদ, আর আমরা ছাতাই আনতে ভুলে গেছি, কি একটা অবস্থা। তবে হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ, সবাই অ্যাপার্টমেন্টের সামনে পানির ব্যবস্থা করে রাখছেন, এতে পথিকদের যারা পথচারী তাদের পানির পিপাসা মিটবে। আর এই গরমে আসলে সবাইকে অনেক ধন্যবাদ, এটা সবার জন্য অনেক উপকার হয়েছে। দেখ আমাকেও অনেক জল পিপাসা লাগছে, এক কাকার থেকে একটু চায়া জল খাইছিলাম, কাকা জল খাওয়াইয়া আমাগরে কয় আমার থেকে পানি খাইছেন, এখন আমনে গো মাইয়া আমার দ্বারা বিয়া দিতে হইব। কি একটা অবস্থা, পানি খাইছি দেখে মায়া বিয়ে দিতে হইব, আপনি এই কথা আগে কইবেন না। যাই হোক, আমরা এখন বাটার শোরুমে ঢুকলাম। শোরুমে গেলে দুই ধরনের লোক কিছু কিনতে পারে না, এক হচ্ছে যাদের কিচ্ছু পছন্দ হয় না, দুই হচ্ছে যাদের সব পছন্দ হয়। আমি দ্বিতীয় ব্যক্তি, আমার সব পছন্দ হয়েছে। এখন কোনটা কিনবো সেই কনফিউশনেই আমি আর কিছু কিনতে পারলাম না। আমার জামাই টাইম না ধরে লয়ে আইছে, দেখো দেখো আমার কোন জুতাটা আমাকে ভালো মানাবে, আমি কোনটা নেব। ঠিক আছে, পছন্দ করলাম না, দুইটা জুতা কি পছন্দ হয়েছে তো কইলাম যে দুইটা জুতাই পায়ে দিয়া খাড়াও দেখি, দুইটা দুই পায়ে দাও, তারপর দেখমু কোনটা তোমার ভালো মানায়। দুইটা দুই পায়ে ঢুকানোর পর আমার তো দোনোটাই ভালো লাগতেছে। এখন ব্যাটারে কি কমু যে এইটা রাখো এইটা লও, এটা তো কইতেই পারতাছি না, কোনটা রাখতে কোনটা নিতে কমু, নিজেই কনফিউশনে পড়ে গেছি। এইসব কনফিউশনের ব্যাপার যে আমার সাথে কেন ঘটে। যাই হোক, ব্যাটারে কইছে যে তুমি দোনোটাই নিয়ে নাও, দোনোটাই ভাল লাগে। এখন সে স্লিপার স্লিপার পছন্দ হয় না, সবগুলাই পায়ে ঢুকায় দেখছে কোনোটাই তার পছন্দ হয় না।
দেখবে।
আর আমি তো মাইয়া মানুষ, আয়না দেখলে আর নিজের আটকে রাখতে পারি না, মনটা কেমন আশপাশ আশপাশ করে আয়নার সামনে যাওয়ানোর লেগা, যাই আয়নার সামনে যায় বইয়া রইছি। তারপরে আমারে কইলো লও তোমার লেগা কিছু কিনবা না, তোমার লেগা দেখো। তো অনেক জুতো দেখার পরে একটা জুতো যে আমার কি পছন্দ হইছে গো, মনটা পুরো শুইয়া গেল। জুতার দামটা দেখা মনের ভিতর যে কষ্ট পাইছি, এই ব্যথার আঘাত আমি কিভাবে সই, এত দাম। তারপরে ভাবলাম যে এখন কিছু না কিনা, কয়দিন পরে আমি আইয়া এই জুতাটাই কিনুম। আচ্ছা ঠিক আছে, জামাই কইলো ঠিক আছে আমি বেতন পাইলে তোমার আইয়া এই জুতাটাই কিনা দিমু। তারপর বাচ্চাদের যে জুতাগুলো কিউট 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 কিউট, ওফ, ওগুলা দেখে আমার মনে যে কি দোলা দেওয়া শুরু করলো, পুরা বাবানের কথা মনে পড়ে যেতেছে। বাবানের পায়ে জুতাগুলা যা লাগতো না, পুরো লাল রঙের জুতাটা তো অনেক ভালো লাগছে আমার ছোট্ট বাবানটার পায়ে ছোট্ট ছোট্ট লাগতো। এখন আমরা জুতার দোকান থেকে বের হইলাম, এখন আমাকে জামাই নিয়ে যেতেছে মার্কেটে। মার্কেটে যাওয়ার পর আমি তো আমার জামাইয়ের প্রতি মহা খুশি, উলেলে আমার জামাই তখন ফিল্মি মুডে আছে, আমার জন্য সে ট্যাডি কিনতেছে। লাল একটা ট্যাডি নিল, ট্যাডিটা ততটা ভালো লাগে নাই, তাই বললাম যে আরও ট্যাডি আছে ওইখান থেকে একটা পছন্দ করে নাও। তারপর সে আমাকে এই ট্যাডিটা কিনে দিল। ট্যাডিটা অনেক সুন্দর না, আমার তো সেই ভালো লাগছে। আর এই কিউট কিউট মেয়ে পুতুলগুলো আমার বাসায় যখন বাবান আসবো ওর জন্য কিনে নিয়ে যাব।
তারপরে ঢুকলাম সানগ্লাসের দোকানে। আমি সানগ্লাস চুজ করতেছি, দোকানদার যে শুরু করছে, আপা আমার আয়না আছে, আমার আয়না দিয়ে দেখেন, আমার আয়না দিয়ে দেখেন। ক্যারে তোর আয়না দিয়ে দেখলে কি আমার একটু বেশি সুন্দর লাগবো? আমার ক্যামেরা নাই। আমার জামাই আমার সানগ্লাসটা চোখে দিয়ে বসে রয়েছে। কইলাম তুমি এটা চোখে দিও না, স্যাগাইয়া যাইবো স্যাগাইয়া যাইবো। তারপর রাইখা দিল। যাই হোক, আমরা সানগ্লাস থেকে বের হইলাম, তারপর একটা জামা কিনলাম, একটা ব্যাগ কিনলাম, আর অনেক কিছু টুকিটাকি কিনছি। কেনার পরে এখন তো ক্ষুধা লাগছে, এই গরমে ক্ষুধায় পুরা মর্মাহত অবস্থা। তারপর আমরা আঙুর খাইলাম, আঙুরে কি আর দুপুরের খিদা মিটে? জামাই কইলো আরে আমার তো ভাত লাগবো গো, ভাত ছাড়া আমার হইব না, আমি ভাত খামু ভাত খামু। তারপরে একটা দোকানে নিয়ে গেল, হোটেলে নেওয়ার পরে আমার মাছ মাংস কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না এই গরমে। দোকানদারের কইলাম বাইরে তোর দোকানে কি কি ভর্তা আছে, আমার একটু ভর্তারি আইনা দে রে ভাই, ভর্তারি আইনা দে। দোকানদার কইল আফা আফা দিতাছি, একটু ওয়েট করেন, আমি এখনই আপনার জন্য ভর্তা নিয়ে আইতাছি। ওর কি সুন্দর ভর্তা আইনা দিল, ওরে শান্তি, খাইয়া যে তৃপ্তি পাইছি এই গরমের মধ্যে ভর্তা দিয়া ভাত, উফ সেই ফ্যানের বাতাসে শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। এরপর বাসে উঠলাম, আমার জামাই যা শুরু করছে, ভিডিওটা যে একটু করা শুরু করছে আর জামাই চিল্লা চিল্লিতে, আরে ছিনতাই হয়ে যাইবো ছিনতাই হয়ে যাইবো, ঢাকা শহরের মানুষ ভালো না, তুমি ঢাকা শহরে কি বোঝো, এইখানে মানুষ ছিনতাই করে মিনিটে মিনিটে। ও এত চিল্লা চিল্লি শুরু করছে, বাসের প্রত্যেকটা লোক আমার দিকে তাকায় রয়েছে। আমিও কম গাউরা না, বাস ছাড়ছে পরেই ভিডিও করছি। বাস থেকে নামার পরে যে গরম, গরমে পুরো ফাইটা যাইতেছি। জামাইরে কইলাম একটা ঠান্ডা খাওয়াও গো। রিক্সা মামায় আবার আরেক কাহিনী শুরু করলো, একটা বাঙ্গা রাস্তা দিয়ে আমাকে আনলো। বাইরে বাই কি ডাকানি, রিক্সা তো লাফাইতে লাফাইতে শেষ, রিক্সা তো লাফায় না, লাফায় আমার আড্ডি, আমার মাজা। অনেক কষ্টে মষ্টে বাসায় আসলাম। আন্টি আন্টি আঙ্কেল আঙ্কেল, এত বড় ট্যাডি কার, এত বড় ট্যাডি কার। আরে ভাই ট্যাডি কার সেটা দিয়ে তোরা কি করবি? তোরা কবি ট্যাডিটা কেমন হইছে, কবি আন্টি গো ট্যাডিটা কত সুন্দর গো, কত সুন্দর, সেইটা কবি। আর মজার বিষয়, রাস্তা দিয়ে হাঁটতেছি, সবাই খালি জামাইয়ের এক প্রশ্ন, ট্যাডিটা কত নিছে, ট্যাডিটা কত নিছে। যাই হোক, শপিং করার পর এখন আমার শরীরটা একটু ভালো লাগতেছে।